Hello students, welcome to my channel. আজকে আমরা ক্লাস সেভেনের প্রথম lesson the book of nature, যেটা লিখেছেন Jawaharlal Nehru, এটার প্রথম পার্ট যেটা আছে সেটা পড়ব। পড়ার শুরুতেই আমরা এই টেক্সটের লেখক Jawaharlal Nehru সম্পর্কে আমরা জেনে নেব। পণ্ডিত Jawaharlal Nehru সম্পর্কে সবাই কম বেশি ভালো করে জানে যে তিনি হচ্ছেন আমাদের প্রথম প্রধানমন্ত্রী এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ভালো ভালো একজন লেখক। The Discovery of India, Glimpses of World History R autobiography, এগুলো হচ্ছে তার বিখ্যাত কিছু লেখা। উনিশশো কুড়ি সালে তিনি তার মেয়েকে বেশ কিছু চিঠি লিখেছিলেন ইন্দিরা গান্ধীকে, ইন্দিরা না ইন্দিরাকে, ইন্দিরা গান্ধী নয়, ইন্দিরাকে। তো সেই লেটারগুলো সেগুলোকে একত্রে কম্পাইল করে লেখা হয়েছে আর কি এই বইটা। So Letters from a Father to His Daughter নামে যে বইটা সংকলিত হয়েছিল সেখান থেকে আজকের এই টেক্সটটা কিন্তু নেওয়া হয়েছে। চলো শুরু করা যাক। When you and I are together, যখন তুমি আর আমি একসাথে থাকি, you often ask me questions, তুমি মাঝে মধ্যে আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করো বা প্রায়শই আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করো, অ্যাবাউট মেনি থিংস, অনেক বিষয় সম্পর্কে, and I try to answer them, আমি চেষ্টা করি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। Now that you are at Mussoorie and I am in Allahabad, এখন তুমি যেহেতু মুসৌরিতে আছো আর আমি আছি এলাহাবাদে, we can not have this talks, আমাদের এই আলোচনা এখন আর হচ্ছে না। I am therefore going to write to you from time to time, তাই আমি তোমাকে সময়ে সময়ে লিখতে যাচ্ছি, accounts of the story of our earth, আমাদের পৃথিবীর গল্প, অ্যান্ড the many countries, যার অনেকগুলো দেশ রয়েছে, গ্রেট অ্যান্ড স্মল, বড় এবং ছোট, into which it is divided, যেটাতে এটা বিভক্ত। You have read a little about English history and Indian history, তুমি ইংরেজি ইতিহাস ও ভারতের ইতিহাস সম্পর্কে কিছুটা পড়েছ। But England is only a little island, কিন্তু ইংল্যান্ড হচ্ছে কেবলমাত্র একটা ছোট দ্বীপ, and India though a big country, Bharat যদিও একটি বড় দেশ, is only a small part of the earth surface, পৃথিবী পৃষ্ঠের শুধুমাত্রই একটা সামান্য অংশ এটা।
If you want to know something about the story of this world, যদি আমরা এই পৃথিবীর গল্প সম্পর্কে কিছুটা জানতে চাই, অফ আওয়ার্স, আমাদের এই পৃথিবীর, we must think of all the countries, তাহলে আমাদের অবশ্যই সমস্ত দেশ সম্পর্কে জানতে হবে, and all the peoples that have inhabited it, inhabited মানে বসবাস করা, এবং এখানে বসবাস করা বসবাসকারী সকলের সম্পর্কে জানতে হবে, and not merely of one little country, শুধুমাত্র একটা ছোট্ট দেশ সম্পর্কে নয়, where we may have been born, যেখানে আমরা জন্মগ্রহণ করেছি। I am afraid, afraid মানে ভয় পাওয়া, আমি ভয় পাচ্ছি, I can only tell you very little in these letters of mine, এই চিঠিগুলোতে আমি তোমাকে খুব অল্প কিছুই বলতে পারবো। But that little I hope, কিন্তু আমি অল্প যা বলবো আমি আশা করছি, will interest you and make you think, মানে সেটা তোমার আগ্রহ জাগাবে, and make you think of the world as a whole, এবং সমগ্র বিশ্ব সম্পর্কে জানতে তুমি আগ্রহী হবে, and of other people in it, এখানকার অন্যান্য লোকজন সম্পর্কে, as our brothers and sisters, যারা কিনা আমাদের ভাই বোন। When you grow up, যখন তুমি বড় হবে, you will read about the story of the earth, তখন তুমি এই পৃথিবীর সম্পর্কে তুমি পড়বে, অ্যান্ড হার পিপলস, এবং সেখানকার লোকদের সম্পর্কে পড়বে, ইন ফ্যাট বুকস, মোটা মোটা বইয়ে, and you will find it more interesting, এবং তুমি এটাকে আরও বেশি আকর্ষণীয় পাবে, than any other story or novel, অন্য কোনো গল্প বা উপন্যাসের থেকে, that you may have read, যেগুলো তুমি পড়বে। You know of course that, তুমি অবশ্যই জানো যে our earth is very very old, million and million years of old, তুমি খুব জানো যে আমাদের এই পৃথিবী খুব পুরনো, মিলিয়ন অ্যান্ড মিলিয়ন বছরের পুরাতন। And for a long long time there were no men or women living in it, দীর্ঘদিন ধরে এখানে কোনো পুরুষ বা মহিলা বাস করেনি। Before the men came there were only animals, মানুষ আসার আগে কেবলমাত্র জীবজন্তুরা থাকতো। অ্যান্ড বিফোর the animals, এবং সেই জীবজন্তুদেরও আগে, দেয়ার ওয়াজ এ টাইম, একটা সময় ছিল, when no kind of life existed on the earth, তখন এই পৃথিবীতে কোনো প্রাণের স্পন্দন ছিল না বা কোনো প্রকার প্রাণ বা জীবন কিন্তু ছিল না। It is difficult to imagine this world of ours, তাই আমাদের এই পৃথিবীটি কল্পনা করা খুব কঠিন। Which is so full today of all kinds of animals and men, যেটা আজকে সব ধরনের জীবজন্তু মানুষে ভর্তি, টু বি উইথাউট দেম, আর তাদের ছাড়া।
আমরা কল্পনা করতে পারি না। But scientist and those who have studied, এবং বিজ্ঞানীরা এবং যারা এই বিষয়গুলো সম্পর্কে পড়াশুনো করেছে, and thought a great deal about these matters, যারা কিনা এগুলোকে নিয়ে খুব ভেবেছে, টেল আস, আমাদেরকে বলেছে, that there was a time, একটা সময় ছিল, when the earth was too hot for any living being to live on it. যে একটা সময় ছিল যখন পৃথিবীটা ছিল ভীষণ গরম এবং তার ফলে কোনো প্রাণ কিন্তু এখানে বেঁচেই থাকতে পারত না, কোনো প্রাণী বা প্রাণ। And if we read their books, আর আমরা যদি তাদের বইটা পড়ি, অ্যান্ড স্টাডি the rocks, পাহাড়ের কথা পড়ি, অ্যান্ড the fossils, এবং সেই যেগুলো হচ্ছে জীবাশ্ম, তাদের নিয়ে আমরা অধ্যয়ন করি। জীবাশ্ম বলতে the remains of old animals, প্রাচীন প্রাণীদের অবশেষ, মানে মাটির নিচে দীর্ঘ বছর ধরে চাপা পড়ে থাকার ফলে জীবাশ্মে পরিণত হয় এবং সেটা বের করলে কিন্তু জানা যায় তাদের সম্পর্কে সেই কত বছর আগের সেটা আর কি জানা যায়। এটার ডেটিং হচ্ছে কার্বন ফোরটিন ডেটিংয়ের মাধ্যমে আমরা জানতে পারি। We can ourselves see that this must have been so. আর তখন আমরা এই অধ্যয়ন করলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে কেমন আর কি, যে কেমন ছিল সেই সময়টা। সো এখানে প্রথম পার্ট শেষ হচ্ছে এবং আমরা অ্যাক্টিভিটি ওয়ানটাকে অ্যান্সার করবো, যেহেতু আমরা পড়ে ফেলেছি। So India is in fact a dash part of the earth surface. India একটা big part of the earth surface. আমরা কি বিগ বলতে পারবো? আমরা কি পড়েছিলাম যেখানে আমরা ইংল্যান্ড ইংল্যান্ড হচ্ছে only a little island and India though a big country is only a small part of earth surface. একটা বড় দেশ, কিন্তু এটি হচ্ছে India is in fact a, যদি আর্থ সারফেসের কথা বলা হয় তাহলে হচ্ছে a small part of the earth surface. Small হবে অ্যান্সার, বিগ কখনোই অ্যান্সার নয়। Once upon a time the earth was too hot. Hot হবে অ্যান্সার, কারণ প্রচণ্ড গরম ছিল, কোনো জীব জীবন এখানে থাকতো না, জীবিত থাকতে পারতো না। ফসিলস আর ফসিল বলতে আমরা কী বুঝি? যে সেই অ্যানিম্যালদের দেহাবশেষ, the remains of old living beings. Activity two এর প্রথম প্রশ্ন ছিল what must we do to know about the tale of this world. এই পৃথিবীর গল্প জানার জন্য আমাদেরকে কী করতে হবে? কী করতে হবে না, এখানকার দেশ সম্পর্কে, মানুষ সম্পর্কে জানতে হবে যারা এখানে থাকে। So we must know about all the countries, সমস্ত দেশ সম্পর্কে আমাদের জানতে হবে। And all the people who have inhabited it, এখানে যারা বাস করে সেই সব লোকেদের সম্পর্কে জানতে হবে। Do you To know the tale of this world. Who have inhabited it? To know the tale of this world. এই পৃথিবীর গল্প জানার জন্য। How old is our earth? Our earth is very very old, million and millions years old, million million বছরের পুরনো। Who roamed the earth before the arrival of human beings? যখন মানুষেরা আসেনি তখন কারা থাকতো? শুধু জন্তুরা। Only animals roamed the earth before the arrival of human beings. এরপরে activity three, blank fill up করতে হবে। এইজ রয়েছে। As a subject dash is a quite interesting, তাহলে এইজ মানে একটা হিস্ট্রির কথা বোঝাচ্ছে। We have good relations with our neighbouring, C দিয়ে কান্ট্রি হবে। Plants need air, water and sunlight to, G থেকে গ্রো হবে। Can you imagine how big the universe is? Imagine মানে অনুমান করা। You should study regularly if you want to be a good student. Activity ফোরে কী রয়েছে? মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে ইন্টারেস্ট দিয়ে। I have no interest in study. Surface হচ্ছে earth surface is not flat all over. Inhabited মানে বসবাস করা। Those villages are inhabited by different religious people. Together হচ্ছে would you like to do this work together, একত্রে আর কি। সায়েন্টিস্ট হচ্ছে বিজ্ঞানী। A P J Abdul Kalam is one of the greatest scientist ever born in our country. So প্রথম পর্ব এখানে শেষ হলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।